আসসালামু আলাইকুম। আজকে বিসর্গ সন্ধি নিয়ে আলোচনা করব। বিসর্গ সন্ধি জীবনেও ভুল হবে না যদি ক্লাসটি মনোযোগ সহকারে দেখেন। চলুন একটি টেকনিকের মাধ্যমে কিভাবে বিসর্গ সন্ধি নির্ণয় করা যায় তাই দেখব। টেকনিকটি হলো বন্ধু তিন সরাও। এখানে মনে রাখবেন তিন সরাও দ্বারা কি বোঝানো হয়েছে। এই অপশনটি যদি আপনি মনে রাখতে পারেন, আমি আশাবাদী বিসর্গ সন্ধি জীবনেও ভুল করবেন না। চলুন তিন সরাও দিয়ে কিভাবে বিসর্গ সন্ধি নির্ণয় করা যায় তা দেখে নিই। তিন সরাও অর্থাৎ বুঝে নেবেন তিন সরাও দ্বারা তিনটি স কে নির্দেশ করে। যেমন তিন স, এটা দ্বারা মিন করে দন্তস্ব, তালিবাস্য এবং মূর্ধন্যস্য, এই তিনটি শকে নির্দেশ করে। এবং এখানে রয়েছে র, বুঝে নেবেন এখানে র এবং রকে বলা যায় রেফ আকারেও, যা র মিন করে। তারপর রয়েছে উ, উকার, উকার। তাহলে আমরা বুঝে নিলাম তিন সরাও দ্বারা বোঝানো হয় দন্তস্ব, তালিবস্য, মূর্ধন্যস্য এবং র অথবা রেফ, উতে বুঝে নেবেন উকার। এবং এগুলো যদি পেয়ে যান কোনো সন্ধি নির্ণয় করার ক্ষেত্রে, তাহলে বুঝে নেবেন সেটি বিসর্গ সন্ধি। দন্তস্ব, তালিবস্য, মূর্ধন্যস্য, র, রেফ অথবা উকার যদি সন্ধিবদ্ধ শব্দে থাকে একশো পার্সেন্ট বুঝে নেবেন সেটি বিসর্গ সন্ধি। এবং এগুলোর পরিবর্তে জাস্ট বিসর্গ চিহ্নটি বসিয়ে দিবেন, এগুলো তুলে দিবেন এবং এগুলোর জায়গায় এই বিসর্গ চিহ্নটি বসিয়ে দিবেন। সন্ধি নির্ণয় শেষ। চলুন আমরা প্র্যাকটিসে যাই। নিষ্ঠুর, এখানে নিষ্ঠুর শব্দটিতে মূর্ধন্যস্য রয়েছে। দেখুন আমি বলেছিলাম তিনশোর ভিতরে একশো পড়েছে মূর্ধন্যস্য, এবং আমি বলেছি এগুলো যদি পেয়ে যান এগুলোর পরিবর্তে বিসর্গ চিহ্ন বসিয়ে দিবেন। তাহলে এটা তুলে জাস্ট আমরা এখানে নি যোগ, তাহলে মূর্ধন্যস্য তুলে দিলে কি থাকে ঠুর, নিষ্ঠুর, নিযোগ স্টুর, নিষ্ঠুর। পরিষ্কার, এখানে দেখেন দন্তস্ব রয়েছে, র রয়েছে, তাহলে কোনটা তুলবো, কোনটা তুলে বিসর্গ চিহ্ন বসাবো? যদি যুক্তবর্ণ পেয়ে যান, এই শব্দগুলোর সাথে যদি যুক্তবর্ণ থাকে তাহলে ওই দিকে ফোকাস করবেন। তাহলে আমরা দেখতে পেলাম দন্তস্বর সাথে ক সংযুক্ত আকারে রয়েছে, যুক্তবর্ণ রয়েছে, তাহলে আমরা ফোকাস করব এই স্বর দিকে। তাহলে আমরা এখানে লিখতে পারি পরি, এই স্বর পরিবর্তে এই চিহ্ন বসিয়ে দিলাম, বিসর্গ চিহ্ন, এবং বাকি থাকে কি কার, এই যে ক আকার র, কার, পরিষ্কার। তাহলে এখানে একটা প্লাস বসাবেন, পরিযোগ খণ্ড, এই পরি বিসর্গ কার, পরিষ্কার। পরিষ্কারের বিসর্গ সন্ধি বিচ্ছেদ হলো পরিষ্কার। ভাস্কর, এই ভাস্করের সাথে দেখেন এখানে স্বর রয়েছে, তাহলে এখানে স্বর পরিবর্তে আমরা কি বসাতে পারি? বিসর্গ চিহ্ন বসাতে পারি। তাহলে বা বিসর্গ চিহ্ন প্লাস এই যে কর রয়েছে, হ্যাঁ বাকি রয়েছে কর, স তুলে দিলে আমাদের কর রয়েছে, ভাস্কর, বা যোগ কর, ভাস্কর। নিশ্চিহ্ন, এখানে লক্ষ্য করুন এই তালিবৎস রয়েছে, তাহলে এটার পরিবর্তে আমরা কি দিতে পারি? নি চিহ্ন যোগ চিহ্ন, নিশ্চিহ্ন। বহিষ্কার, বহি, এই যে স্বর পরিবর্তে বিসর্গ যোগ কার, বহিষ্কার। আবিষ্কার, লক্ষ্য করেন একইভাবে আবি স্বর পরিবর্তে বিসর্গ চিহ্ন কার রয়েছে, কার, আবিষ্কার। নমস্কার, সেম নম, স্বর পরিবর্তে কি বসিয়ে দিলাম? বিসর্গ কার, নমস্কার। তারপরে নিষ্করণ, এখানে বসাতে পারি, এটার জন্য নি করণ যোগ করণ, নিষ্করণ। ততোধিক, এখানে দেখেন তো আমরা কিভাবে বুঝবো এটা বিসর্গ সন্ধি? লক্ষ্য করুন এখানে উকার রয়েছে, একার এই যে আকার, উকার রয়েছে, তাহলে আমি বলেছিলাম উকার থাকলেও সেটি বুঝে নেবেন বিসর্গ সন্ধি। তাহলে আমরা বলতে পারি উকার তুলে দিব, উকার তুলে দিলে থাকে তত, তত, এই যে উকারের পরিবর্তে আমরা বসিয়ে দিলাম বিসর্গ চিহ্ন, তারপরে প্লাস দিক, ততোধিক। এরপরে আবার লক্ষ্য করুন অধোগতি, এখানে অধোগতি, হ্যাঁ এখানে লক্ষ্য করেন উকার রয়েছে, তাহলে আমরা লিখতে পারি অদ, এখানে দিতে পারি প্লাস উকারের জন্য এখানে দিতে পারি গতি, অধোগতি। তপোবন, এখানে দেখেন এখানে একটা আকার হতো তপোবন, তাহলে এখানে কি বলতে পারি আমরা, এখানে এই উকারের জন্য আমরা বসাতে পারি কি, তাহলে আমরা লিখব তপোবন, সরি এখানে তপোবন হবে, তাপোবন না, এখানে তপোবন হবে। তাহলে তপ খণ্ডার্থ বিসর্গ যোগ বন, তপোবন। তারপরে লিখতে পারি, এখানে লক্ষ্য করুন মনোযোগ, এখানে একার আকার রয়েছে বা উকার রয়েছে, তাহলে লিখতে পারি মনোযোগ, বাকি রয়েছে যোগ, মনোযোগ। দুর্নীতি, এখানে বলেছিলাম র অথবা রেফ থাকলে আমরা বুঝে নেব বিসর্গ সন্ধি, এবং রেফের পরিবর্তে কি বসিয়ে দিব, বিসর্গ চিহ্ন বসিয়ে দিব। তাহলে দু, এই রেফের পরিবর্তে আমরা কি বসিয়ে দিলাম, বিসর্গ চিহ্ন বসিয়ে দিলাম। এবং আমরা নীতি থাকে কি, নীতি, নীতি, দুর্নীতি। দুর্যোগ, এখানে রেফ রয়েছে, রেফের পরিবর্তে আমরা বসাবো দু, বাকি থাকে কি যোগ, এখানে একটা প্লাস চিহ্ন বসিয়ে দিবেন, দুর্যোগ। এভাবে যদি আপনি সন্ধি বিচ্ছেদ করেন জীবনেও ভুল হবে না।